ছেলেরা জান্নাতের ভিতরে এইরকম 70টা হুর পাবে, আর মেয়েরা কেন তার স্বামীকেই পাবে, অন্য কোনো এইরকম 70টা 80টা হুর পাবে না? কি জন্য পাবে না? আমার মুসলমান ভাইরা, এই জায়গায় আসেন। এইবার আমার মুসলমান ভাইরা, নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করেছে, নারীরা সব সময় তার প্রিয় মানুষটিকে অন্য কারো কাছে ছাইরা দিতে রাজি না, তাই না? অন্য কারো কাছে কি তার প্রিয় মানুষকে ছাইরা দিতে চায়? কখনো ছাইরা দিতে চায় না। তিনি সব সময় চায় তার প্রিয় মানুষটা তার কাছেই থাক। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ মানুষ, ছেলে মানুষদেরকে এমনভাবে সৃষ্টি করেছে, তিনি একাধিক নারীকে তার রাখার সক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করে দিয়েছে। ছেলেরা চায় যে আরও কয়েকজন বিবি যদি থাকতো আমার কাছে খুব ভালো হইতো। কয়েকদিন আগে আমার এক দাদা এরকম দাদির সাথে কথা কাটাকাটি হইতেছে, এক পর্যায়ে দাদাই বলতেছে যে এইরকম তুমি আমার সাথে দেখতে পারতেছো না, জান্নাতের ভিতরে কিন্তু আমাকে 70টা হুর আল্লাহ দান করবে, যাদের চেহারা তুমি জানো কেমন? কয় কেমন? তাদের চেহারা এমন হবে 70 পল্লা কাপড় যদি তাকে পরায় রাখা হয়, এরপরেও বাহির থেকে তার রূপ যৌবন এরকম এমনভাবে ভিতরে যে রক্ত চলাচল করতেছে তারপরেও দেখা যাবে। জোরে কন সুবহানাল্লাহ। এইরকম সুন্দরী, এইরকম সুন্দর নারী 70 জন তাকে দেওয়া হবে। দেখেন তাহলে কি নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন ছেলে মানুষের জন্য রাখছে। তারপরে আমরা এগুলা বুঝি না, একটা আমল করেন, এগুলো সব আপনার জন্য। আমার মুসলমান ভাইরা, এইবার এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে এমনভাবে সৃষ্টি করেছে, আর কোনো স্বামী তারা চায় না, আর কোনো মানুষের কাছে তারা যাইতে চায় না। কিছু সংখ্যক মেয়েরা এরকম অন্য পরপুরুষের সাথে সম্পর্ক রাখে, কিন্তু অধিকাংশ নারীরা তার প্রিয় মানুষটিকে অন্য কারো কাছে ছাইরা দিতে চায় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীদেরকে এই 70টা হুরের ভিতরে সর্ব উত্তম সর্দার বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমার দাদি এবার বলতেছে যে যেহেতু এই নারীদের সর্দার আমি হয়ে যাব, 2 বছরের ভিতরে কাউরে আর সব এরকম টাইম দিব না আমি। এটাই হলো মহাব্বত, ভালোবাসা। তাহলে বুঝেন, তার প্রিয় মানুষটিকে অন্য কারোর কাছে ছাইরা দিতে চায় না। তাহলে আমরা বুঝতে